আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকে কোনো পোস্ট বা কোনো ভিডিও বুস্ট করার চিন্তা করতেছেন এবং ভাবতেছেন যে কোন কার্ডটা দিয়ে বুস্ট করলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, এরকম প্রশ্ন আপনাদের যাদের মাথায় এতদিন ধরে ঘুরপাক খাচ্ছিল, তো তাদের জন্যই আমি আজকে নিয়ে এসেছি টোটাল দুইটা কার্ড। এই দুইটা কার্ডের মধ্যে থেকে আমি কম্প্যারিজন করে আমি বলবো যে কোন দুইটা কার্ড সবচেয়ে ভালো, মানে কোন এই দুইটা কার্ডের মধ্যে কোন কার্ডটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। এই জন্য অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন আমি আশা করি। তো প্রথমত বলতে গেলে আমার এই পর্যন্ত অন্টারপ্রেনারশিপ জার্নি এর এইট ইয়ার্সের আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স আছে। তো এর মধ্যে আমার টোটাল এই পর্যন্ত চারটা কার্ড আমি facebook marketing, অর্থাৎ সোজা কথায় বললে যে বুস্ট করার জন্য আমি ব্যবহার করেছি, টোটাল চারটা কার্ড ব্যবহার করেছি। তো এর মধ্যে আমার কাছে এখন বর্তমানে টোটাল রানিং যে দুইটা কার্ড আমি ব্যবহার করতেছি, তো এর মধ্যে একটা কার্ড আমার কাছে কম্পেয়ার মানে কম্পারেটিভলি কম্পারেটিভলি সবচেয়ে ভালো মনে হয়েছে এবং আমি যেটা প্রেফার করব সেই কার্ডটা আপনাদের পরিচয় করে দেবো দুটোর মধ্যে কম্প্যারিজন করে। তো এখন কথা হচ্ছে, প্রথমে আমি যে কার্ডটা দিয়ে শুরু করতেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে ডিবিবিএল এর ডাচ বাংলা ব্যাংকের ডাচ বাংলা ব্যাংকের একটা Visa dual currency prepaid prepaid master card. তো এটা হচ্ছে ডাচ বাংলা ডাচ বাংলা ব্যাংকের যেটা বলা হয় যে নেক্সাস কার্ডটা হচ্ছে নেক্সাস কার্ড। আচ্ছা, এবং এটা একটা প্রিপেড কার্ড। তো এখানে এই যে কার্ডটা আছে এইটা বলা যায় যে ভালো, তবে এখানে কিছু কম মানে বিষয় আছে, আমি দুটার মধ্যে কম্প্যারিজন করতেছি। তো প্রথমত হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের যে কার্ডটা আছে যেটা হচ্ছে dual currency card. Dual currency card মানে হচ্ছে একদিকে বিডিটি অর্থাৎ বাংলাদেশি টাকা অ্যান্ড ইউএসডি বা ইউএস ডলার, সোজাভাবে বললে ডলার এবং টাকা দুইটাই সাপোর্ট করে। তো বুস্ট করার জন্য আপনাদের এমন একটা কার্ডই ব্যবহার করতে হবে যেটাতে ডলার সাপোর্টেড, এবং সেটা অবশ্যই কিন্তু পাসপোর্টে আপনাদের এই পাসপোর্টের লাস্টের দিকে কি করতে হবে, অবশ্যই আপনাদের ব্যাংক থেকে যখন কার্ড করাবেন কি আপনাদের এন্ডোর্স করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে এই যে কার্ডটা আছে ডাচ বাংলা ব্যাংকের, দেখা যাচ্ছে প্রিপেড মাস্টার কার্ড, এটাতে একটা একটা না দুইটা বেশ বলা যায় যে আমার জন্য কমপ্লিকেটেড বেশ মানে বেশ কিছু ব্যাপার আমি খেয়াল করেছি। প্রথমত এই কার্ডটা একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে এটা সেট আপ করাটা বলা যায় যে স্লাইটলি স্লাইটলি কমপ্লিকেটেড, কিছুটা মানে কমপ্লিকেটেড বা জটিল আমার কাছে মনে হয়েছে। কারণ আমি প্রথম দিনই যেদিন এই কার্ডটা দিয়ে ফেসবুকে বুস্ট করা মানে বুস্ট করার জন্য আমি ব্যবহার করার মানে তখন হচ্ছে আন্দোলনের সময় চব্বিশের, আচ্ছা, তো যখন আমি বুস্ট করবো তো তখন দেখা যাচ্ছে যে সেট আপে প্রবলেম ছিল এবং ওই প্রবলেমটা আমার বেশ কিছুদিনই হয়েছে, এটা একটা প্রবলেম। আর একটা প্রবলেম হচ্ছে দেখা যাচ্ছে এন্ডোর্স করার জন্য এন্ডোর্স করার একটা লিমিটেশন থাকে, তো সেই লিমিটেশন এই কার্ডটাতে তারা ম্যাক্সিমাম তারা ম্যাক্সিমাম এক হাজার ডলার দেয়, এক হাজার ডলার। অ্যান্ড কথা হচ্ছে এটা দিয়ে আমার মনে হয় যে স্বাভাবিক কেউ যদি আলি এক্সপ্রেস বা এই জাতীয় টুকটাক যদি কেউ কেনাকাটা করে তাদের জন্য আমার আমি এই কার্ডটা প্রেফার করবো, বাট বুস্টের জন্য আমি এই কার্ডটা প্রেফার করবো না। তো তাদের সর্বোচ্চ ম্যাক্সিমাম আমি যতটুকু জানি যে তাদেরকে রিকোয়েস্ট করলে তারা বারোশো ডলার পর্যন্ত দেয়। তো যেটা হচ্ছে আমার মতে কেউ যদি প্রফেশনালি কেউ মার্কেটিং করতে যায় আমি বলবো যে তার জন্য এটা প্রযোজ্য না, প্রফেশনালি কেউ বুস্ট করতে চাইলে তার জন্য এটা প্রযোজ্য না, ঠিক আছে, আমি এটা রিকমেন্ড করবো না। বাট আর একটা কার্ড আমি আর একটা কার্ড তার আগে বলে নিই, আমি যে চারটা কার্ড ব্যবহার করেছিলাম এর মধ্যে একটা ছিল হচ্ছে ইবিএল বা ইস্টার্ন ব্যাংক লিমিটেডের অ্যাকোয়া মাস্টার কার্ড। সেটা প্রথম আমি যখন ক্লাস এইটে পড়ি, যখন আমি প্রথম আমার এন্টারপ্রেনারশিপ জার্নি স্টার্ট করি, তখন আমার বয়স হচ্ছে আঠারো থেকে অনেক কম ছিল। তো তখন আমি এটা আগেও বলছি আরেকবার বলে রাখছি, সেটা হচ্ছে আমার বড় আপু, তাকে দিয়ে পাসপোর্ট করিয়ে দেন সেখানে তার মাধ্যমে দেখা যাচ্ছে আমি কাট করি, দেন ওইটা আমি ব্যবহার করতাম। আচ্ছা, দেন ওই অ্যাকোয়া মাস্টার কার্ডটা খুবই ভালো ছিল, ওটা দিয়ে আমি প্রায় সব কাজই হয়ে যেত আমার আলহামদুলিল্লাহ। অ্যান্ড তারপর হচ্ছে একটা কার্ডের তিন বছর মেয়াদ ছিল অ্যাকোয়া কার্ডের মাস্টার কার্ড, ওটাও ডুয়াল কারেন্সি। এরপর ডুয়াল কারেন্সি কার্ড তখন আমার এইটিন ইয়ার্স হয় নাই, তখন হচ্ছে খুব সম্ভবত ক্লাস টেনের একদম লাস্টের দিকে। তো তখন হচ্ছে আমি আম্মুকে দিয়ে আম্মুকে দিয়ে পাসপোর্ট করে তার মাধ্যমে কাট করাই অ্যান্ড সেটা আমি ব্যবহার করতাম। আচ্ছা, এরপর হচ্ছে আমার এইটিন ইয়ার্স হওয়ার পর দেখা যাচ্ছে আমি আরও দুইটা কার্ড করাই, যে দুইটা কার্ডই আছে এখন বর্তমানে আমার রানিং আছে। আচ্ছা, তো তার মধ্যে আমি বলতেছি তো অ্যাকোয়া মাস্টার কার্ড সেটা এটা রিলেভেন্ট, এই জন্যই আমার বলা ছিল এই কথাটা। তো অ্যাকোয়া মাস্টার কার্ড যেটা ছিল ইস্টার্ন ব্যাংক লিমিটেড বেশ ভালো ছিল এবং আমি প্রেফার করি, কেউ যদি প্রফেশনালি করতে চান ওটা দিয়ে করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে তারা অ্যাকোয়া মাস্টার কার্ডটা দেয় না, অ্যাকোয়া ডুয়াল কারেন্সি যে মাস্টার কার্ডটা সেটা এখন আর দেয় না, এটা অনেক আগ থেকে এই নিয়ম মানে তাদের চালু আছে। তো তারা যেটা দেয় সেটা হচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেডের বা ইবিএল এর lifestyle dual currency Visa card, lifestyle dual currency lifestyle dual currency Visa card. তো এই যে কার্ডটা আছে, এই কার্ডটা দিয়ে ওই অ্যাকোয়া মাস্টার কার্ডে যে কাজগুলো করা যেত, এই ইবিএল লাইফস্টাইল যে ভিসা ডুয়াল কারেন্সি মাস্টার মানে ভিসা ডুয়াল কারেন্সি কার্ড, এটা হচ্ছে Visa card, dual currency lifestyle prepaid যে ভিসা কার্ডটা আছে, এটা দিয়ে আপনারা ওই অ্যাকোয়া মাস্টার কার্ডের সেম লেভেলের কাজগুলো করতে পারবেন, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। অ্যান্ড এটা আরেকটা সুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে যে এটাতে লিমিটেশন ওই বারো হাজার maximum twelve twelve thousand dollar বা বারো হাজার ডলার পর্যন্তই লিমিটেশন করা যায়, যেটা অনেক, মানে প্রফেশনালি করলে বলা যায় যে মানে মোটামুটি ভালোভাবেই হয়ে যায়। এবং কথা হচ্ছে যেহেতু টুয়েলভ থাউজেন্ড পর্যন্ত মানে ম্যাক্সিমাম এন্ডোর্স করা যায়, যেহেতু আপনারা যারা বুস্ট করবেন ইন্টারনেট এটা ডলার বা ইন্টারন্যাশনাল ট্রানজাকশনের মধ্যে পড়ে, এই জন্য এন্ডোর্স করতে হবে মাস্ট। তো কথা হচ্ছে যে আমি বারো হাজার ডলার পর্যন্ত করা গেল, আমি হচ্ছে যে সেভেন থাউজেন্ড ডলার আমি করছিলাম, ঠিক আছে, এই হচ্ছে কথা। তো আমি অবশ্যই আপনাদের রিকমেন্ড করবো, এবং আপনারা যারা কেউ কারা আপনারা যারা হচ্ছে অনলাইনে ফেসবুক পেজ করে যারা ভিডিও বুস্ট করতে চান অথবা পোস্ট বুস্ট করতে চান, তাদের জন্য আমি এই কার্ডটা প্রেফার করি, কারণ আমি নিজেও এই কার্ডটা রানিং মানে ব্যবহার করতেছি। সেটা হচ্ছে E B L lifestyle Visa dual currency prepaid মানে Visa card, E B L lifestyle Visa dual currency card, ঠিক আছে। তো এইটা আপনারা ইজিলি ব্যবহার করতে পারেন। অ্যান্ড এটা কিভাবে করবেন সেই বিস্তারিত তথ্যগুলো আমি হচ্ছে একটা ভিডিওতে, সেই বিস্তারিত তথ্যগুলো কিভাবে আপনারা একটা ইবিএল বা ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকে ভিসা মানে বুস্ট করার জন্য, আপনাদের ফেসবুক পেজের পোস্ট বা ভিডিও বুস্ট করার জন্য, অর্থাৎ আপনারা সেল বেশি জেনারেট করতে চান প্রপার ওয়েতে, আমি আগেও বলছি যে অবশ্যই আপনাদের জেনে প্রপার ওয়েতে বুস্টের কাজটা করতে হবে, ঠিক আছে। এটার জন্য আলাদা একটা ভিডিও আছে, আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিব। আচ্ছা, তো আপনারা যারা বুস্ট করতে চান তাদের জন্য এই কার্ডটা আপনারা নিয়ে নিতে পারেন। তো কিভাবে সেটা আপনারা নেবেন সেই বিস্তারিত প্রসিডিউর আমি হচ্ছে একটা ভিডিওতে প্রিভিয়াসলি করেছি, সেই ভিডিওটা আমি এই কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনাদের যাদের প্রয়োজন আপনারা কমেন্ট সেকশন থেকে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের আজকের ভিডিও। আমি ট্রাই করেছি যে আমার কাছে তুলনামূলক আমি যেটা প্রেফার করি যে কার্ডটা কোন কার্ডটা আপনার আমার কাছে মানে বেস্ট মনে হয়েছে বুস্ট করার জন্য, সেটা আমি আজকে তুলে ধরলাম। তো আমি আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।